দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ থেকে তিরলগামী রোড সম্প্রসারণ করা হবে, যে খবর আপনারা আগেই দেখেছেন। রাস্তা সম্প্রসারণে উচ্ছেদের নোটিশের প্রতিবাদে আরামবাগ বিধায়ক মধুসূদন বাগের নেতৃত্বে পিডব্লিউডি রোডস দপ্তরে ডেপুটেশন দিল আরামবাগ বিজেপি। সঙ্গে ছিলেন পুরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, এছাড়াও বিজেপি নেতা বিশ্বজ্যোতি মণ্ডল সহ দলের কর্মীরা। অভিযোগ, বিকল্প ব্যবস্থা ছাড়াই হাসপাতালের গেট থেকে রেল স্টেশন পর্যন্ত এলাকার বাসিন্দাদের উচ্ছেদের নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। তাদের পাশে দাঁড়িয়েছে বিজেপি, যে কারণে আজকের এই ডেপুটেশন। দেখুন বিস্তারিত।
দাঁড়ান ফোন করছি, দাঁড়ান একবারে আমি।
কি আলোচনা হলো বা কি নিয়ে ডেপুটেশন, একটু বিস্তারিত জানাবেন।
দেখুন, প্রথমত আমরা আজকে যে আসবো বারোটা থেকে একটা পর্যন্ত, এই টাইমটা কিন্তু ওই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমি লিখিতভাবে নিয়েছিলাম। যে কোনো কারণেই হোক উনি ব্যস্ততার জন্য অন্য একটা ফিল্ডে রয়েছেন, উনি আসতে পারেননি, ঠিক আছে। ওনার অফিসের যারা স্টাফ আছেন তারা ডেপুটেশনটা গ্রহণ করেছেন এবং তাদের সাথে আমাদের ডিসকাশন হয়েছে। আইন যেটা আছে সেটা মানুষের জন্য, আইনের জন্য তো মানুষ নয়। রাস্তাটা দরকার হচ্ছে মানুষের, মানুষের জন্য রাস্তা দরকার, রাস্তা নিশ্চিতভাবেই সরকার করবে, কিন্তু মানবিক সরকারের মানবিক মুখটাও তো দেখাতে হবে। যারা আজকে ওখানে পঞ্চাশ বছর ধরে বসবাস করছেন তারা আজকে কোথায় যাবেন? সেই অসহায় পরিবারগুলোর পক্ষ থেকে আমাদের কাছে যারা বারে বারে আবেদন জানাচ্ছেন যে আমরা যাব কোথায়, তো সেই বিষয়টা নিয়েই আমরা এখানে এসেছি। আমরা বলতে এসেছি যে মানুষের জন্য রাস্তা, রাস্তার জন্য মানুষের জীবন বলিদান নয়, মানুষকে উচ্ছেদ করা নয়। তাদের পুনর্বাসনের ব্যবস্থা নেই সরকার বলছে, কিন্তু ব্যবস্থা করতে হবে। নেই তো অনেক কিছুই, ভারতবর্ষে অনেক কিছুই নেই, আমার পশ্চিমবঙ্গে অনেক কিছু নেই। আইন তো তৈরি করতে হবে। জনসংখ্যা বাড়ছে, রাস্তার সম্প্রসারণ হবে, মানুষগুলো কোথায় যাবে? সেই মূল প্রশ্নটা নিয়েই আমরা বস্তিবাসীদের পক্ষেই আমরা আজকের এই ডেপুটেশনটা দিলাম। আলোচনা হলো, আগামী দিনে আবার আলোচনা হবে, আগামী দিনে আবার আসবো। রাস্তাটা যদি বাড়াতেই হয় তাহলে পুরোটাই বাড়ানো হোক। শুধুমাত্র বস্তিবাসীদের স্বার্থটাকে জলাঞ্জলি দিয়ে আপনি কি করতে চাইছেন? সরকার বাহাদুর কি করতে চাইছেন? তাহলে আমার রাস্তাটা দরকার হচ্ছে, যদি আমার তেত্রিশ ফুট রাস্তা দরকার হয়, সামনেটা যদি বারো ফুট ষোলো ফুট থাকে, পিছনের দিকটা যদি তেত্রিশ ফুট থাকে, তাহলে আখেরে লাভটা কি হলো? সম্প্রসারণের কাজটা কি হলো? তাহলে হলো না, একটা বিরাট বড় কোশ্চেন মার্ক এসে গেল। তাহলে সরকার যখন আমাদের দাবি করেন যে একটা মানবিক সরকার চলছে, মানবিক মুখ আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, আমার আপনার মুখ্যমন্ত্রী যাকে মানবিক বলে একটা দল, তার রাজনৈতিক দল তুলে ধরেছে, সরকারের পক্ষ থেকেও প্রচার করা হয় যে মানবিক মুখ্যমন্ত্রী, তাহলে মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক মুখটা আমরা এই আরামবাগবাসী, আরামবাগের বিধায়ক হিসাবে, আরামবাগের ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা সবাই এসেছি। তো আমরা দেখি যে সরকার কি পদক্ষেপ গ্রহণ করে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আশ্বাস পেলেন?
কোনো আশ্বাস পায়নি। আমাদের দাবি রাস্তাও দরকার এবং পুনর্বাসনও দরকার, নাহলে এই সরকারকে উচ্ছেদ করা দরকার। কারণ আরামবাগ থেকে হোয়াইট ওয়াশ করে দিয়েছি, এবার পশ্চিমবঙ্গ থেকে হোয়াইট হোয়াইট ওয়াশ করবো টার্গেট নিয়েছি। এই সরকারকে গোঁচ উগড়ে ফেলতে হবে, নাহলে এই মানুষকে জলঞ্জলি নয় কেলেঙ্কারি করে ছেড়ে দেবে। কারণ এই সরকার মানে শুধু কারণই নয়, এই জনগণেরও নয়, এ শুধু তৃণমূলের তৃণমূলের সরকার, তৃণমূলের পকেট ভর্তি করা সরকার। এই সরকারকে জলঞ্জলি দিতে হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটি বিরোধী দল।
নিশ্চিত আপনাদের প্রোটোকল অনুযায়ী আপনারা করবেন, কিন্তু আমাদের দাবি এটা রইল, কঠোরভাবে দাবিটা রইল যে মেন পরিষ্কার করা।
আচ্ছা, এখন পর্যন্ত যেটা আপনার সম্প্রসারিত হয়েছে, এরপরেও কি ওই এলাকাটায় বাড়বে?
না, এবারে ওইটা সাত মিটার
আমি যেটা জানি যে এরপরে তিন মিটার তিন ফুটের একটা ফুটপাত হওয়ার কথা, তারপরে একটা গার্ডওয়ালের মতো রাস্তাটাকে মানে ধরে রাখার জন্য একটা।
না, আমি আপনাকে বলছি, সাত মিটার রাস্তাটা চওড়া হবে, তিনশো তিনশো করে একটা গার্ড হবে কংক্রিটে, তার মানে অ্যাকচুয়ালি সাত মিটার ছশো জায়গা লাগছে, প্লাস দু সাইডে ড্রেন হবে, তার জন্য দেড় মিটার করে জায়গা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে দেড় দেড় তিন প্লাস সেভেন পয়েন্ট সিক্স, মানে টেন পয়েন্ট সিক্স জায়গা লাগবে টোটাল।
টেন পয়েন্ট সিক্স মানে আপনার কত ফুট হচ্ছে?
আপনার ওই তেত্রিশ বত্রিশ ফুট হবে।
তেত্রিশ
হুম, পুরো রাস্তা না, হুম, দেড় গেট অব্দি।
পুরো রাস্তাটা ড্রেন সমেত গার্ড গার্ডওয়াল ড্রেন, আবার গার্ডওয়াল, আবার ড্রেন, ওইটা টোটালটা কত?
হ্যাঁ, হ্যাঁ, Ten point six total.
ওটা কত? ওটা কত? Ten point six. তাহলে এখন যে যতটা জেসিবি খুঁড়েছে বা যার উপর ওই আপনাদের পাথর পড়েছে, ওইটা কতটা পর্যন্ত?
তার মানে তিন দশ তিরিশ, তিরিশ প্লাস, তিরিশ প্লাস ফুট,
ওটা সেভেন মিটার হয়ে আছে।
সেভেন মিটার, তার মানে আরো
আরও ধরুন সেভেন মিটার থেকে এবারে টেন পয়েন্ট সিক্সকে ভাগ করুন তো দুইতে, তাহলে যেটা পকেটে দুইতে ভাগ হবে ওই বাকিটাকে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট করে ভাগ হবে।
টেন পয়েন্ট সিক্সকে ভাগ করে দেবো চার
হুম,
ফুটটা আমরা চাইছি যে
চার
চার ফুট করে।
পঁয়ত্রিশ ফুটটা আপনি ওই রেলগেট থেকে আরম্ভ করে একদম
তার মানে এখনো চার ফুট আপনাদের লাগবে।
হ্যাঁ, এদিকে চার ফুট, ওদিকে চার ফুট জায়গা লাগবে।
মানে আপনারা ইয়ে পর্যন্ত আসুন, আমাদের নেতাজি স্ট্যান্ড পর্যন্ত।
এবার শোল্ডার এবারে সাইড দিয়ে ডিসেন্ট জায়গা থাকে, শোল্ডার হবে হবে না।
আরামবাগে ব্যবসায়ীদের বাড়িদের উচ্ছেদ করা চলছে না, চলবে না, আরামবাগে ব্যবসায়ী এবং বস্তিদের উচ্ছেদ করা চলছে না, চলবে না, আরামবাগের বিধায়ক লড়ছে, লড়বে, বন্দে মাতরম,
চলছে না, চলবে না। চলছে না, চলবে না। লড়ছে, লড়বে। বন্দে বন্দে মাতরম।
আজকে আরামবাগে ব্যবসায়ীদের উচ্ছেদ করা চলছে না, চলবে না, রাস্তা চাই, পুনর্বাসন চাই,
চলছে না, চলবে না। এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। রাস্তা চাই, পুনর্বাসন চাই, এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বস্তিবাসীদের উচ্ছেদ করা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপি বিজেপি জীবাতম,
জীবাতম।
অবিলম্বে না, চলবে না, ব্যবসা রাস্তাও চাই, বস্তি।
কজন অ্যালাউ করে দেখো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।